রোশনাইয়ের কাছ থেকে সই নিতে আসলেই অঞ্জন প্রসাদকে উচিত শিক্ষা দিল রোশনাই। রেগে গেল অঞ্জন প্রসাদ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে
রোশনাই অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ করে রোশনাইয়ের ঘুম ভাঙে। তখন উঠে দেখে যে সন্ধ্যা হয়ে গেছে। আর তখন রোশনাই বলে, এ কি, মিস্টার কাপুর এখনো আসেনি? তখন দরজায় এসে আবারও দরজা ধাক্কাতে থাকে রোশনাই আর বলে, মিস্টার কাপুর আপনি কোথায়? দরজা খুলুন, দরজা খুলুন, দরজাটা মনে আটকে গেছে। ওইদিকে গুন্ডা দুজন হাসতে থাকে। তখন রোশনাই বলে, এ কি আপনারা হাসছেন কেন? আপনারা কি এসেছেন? দরজাটা মনে হয় আটকে পড়েছে, দরজাটা খুলে দিন না, দরজাটা খুলে দিন। তখনই গুন্ডাগুলো বলে, না ম্যাডাম, এখন দরজা খোলা যাবে না, একমাত্র খাবার যখন দেবো তখনই দরজাটা খুলবো, বুঝতে পেরেছেন? আপনি এখন আমাদের জিম্বায় আছেন। তখনই রোশনাই বলে, মানে কি বলছেন আপনারা? মিস্টার কাপুর কোথায়? দরজা খুলুন, দরজা খুলুন। ওইদিকে দেখা যাবে উকিল নোটিশ আসে আরণ্যকের বাবার কাছে। তখন আরণ্যকের বাবা সেই উকিল বাবুকে বলে, আচ্ছা এখানে কিসের জন্য নোটিশ পাঠানো হলো? আর ব্যারিস্টার সেন তো অনেক বড় মাপের একজন মানুষ। তখনই সেই উকিল নোটিশটা খুলেই আরণ্যকের বাবার মাথা খারাপ হয়ে যায়। ওইদিকে ঠাম্মি বলে, কি ব্যাপার বাবলু, তুমি কি আরো কোনো বড় কাজ পেলে নাকি? তখনই আরণ্যকের বাবা রেগে যায় আর বলে, না, আমার বিরুদ্ধে লিগালি নোটিশ পাঠানো হয়েছে যাতে এক সপ্তাহের মধ্যে এই বাড়িটা আমি খালি করে দেই। তখন এই কথা শুনে চমকে যায় সবাই। তখন আরণ্যকও অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে গুন্ডাগুলো রোশনাইকে বলে, ম্যাডাম চিৎকার করে কোনো লাভ হবে না, বুঝতে পেরেছেন? চুপ করে থাকুন, চুপ করে থাকুন, আপনারা আপনি এখন আমাদের হাতে বন্দি আছেন। তখনই রোশনাই বলে, কি বলছেন আপনারা, কি বলছেন? দরজা খুলুন, মিস্টার কাপুর কোথায়? তখন গুন্ডাগুলো বলে, মিস্টার কাপুর উনি তো আমাদের লিডার। আসলে উনি না চেহারা ভালো তো, চরিত্রটাই এরকম করে, কখনো ডাক্তার কখনো উকিল, এরকম সবাই বিশ্বাসও করে নেয় ওনার কথা। খুব ভালো অ্যাক্টিং করে, খুব ভালো। তখন রোশনাই বলে, দেখুন দরজাটা খুলে দিন, আপনাদের মনে হয় কোনো ভুল হচ্ছে, আমার কাছে সোনা দানা টাকা পয়সা কিচ্ছু নেই, বিশ্বাস করুন কিচ্ছু নেই, আপনারা আমাকে শুধু শুধু আটকে রাখবেন না, দরজাটা খুলে দিন। তখনই গুন্ডাগুলো দরজাটা খোলে। তখন রোশনাইয়ের দিকে এগোতে থাকলে রোশনাই বলে, দেখুন একদম এগোবেন না, আমার কাছে আসার চেষ্টা করবেন না, একদম না। তখনই গুন্ডাগুলো ভিতরে গিয়ে বলে, ম্যাডাম আপনি চিন্তা করবেন না, আপনাকে এখানে আমরা আটকে রাখবো, বুঝতে পেরেছেন? আর আপনাকে শুধু খাবার দেওয়া হবে, আর কিছুই না। আপনি এখন বন্দি আছেন, আপনাকে কিডন্যাপ করা হয়েছে। আর অঞ্জন প্রসাদ সে কিন্তু কাউকে ছাড়ে না, কাউকে না। তখন রোশনাই অঞ্জন প্রসাদের কথা শুনে চমকে যায় আর অবাক হয়ে গুন্ডাদের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে আরণ্যকের মা আরণ্যকের বাবাকে বলে, লিগ্যালি নোটিশ মানে? তখন ঠাম্মি বলে, তোমার বাড়ি থেকে কে আবার তোমাকে উঠে যেতে বলবে? কি সব বলছো বাবলু? তখন আরণ্যকের বাবা বলে, হ্যাঁ মা, লিগ্যালি নোটিশ পাঠিয়েছে, ওই যে বর্দা, বর্দায়ের মেয়ের জামাই, মেয়ের জামাই পাঠিয়েছে। তখনই বড় জেঠু বলে, আমার জামাই মানে লালন, লালন তোমাকে কেন লিগ্যালি নোটিশ পাঠালো? তখন আরণ্যক বলে, তোমরা কেউ বুঝতে না পারলেও না, আমার কিন্তু বুঝতে বাকি নেই, আমি কিন্তু এটার আভাস আগেই পেয়েছিলাম। তখনই আরণ্যকের বাবা বলে, ও আচ্ছা, হ্যাঁ তুমি তোমার হাত মিলিয়েছো তাই তো, তোমার কানের মধ্যে ফুসমন্ত্রগুলো, এই কুমন্ত্রণাগুলো তো আবার দেওয়ার মানুষ ছিল, সেই তোমার কানে এই কুমন্ত্রণাগুলো ঢেলে দিয়ে গেছে তাই না? তখন আরণ্যকের মা বলে, আচ্ছা দাঁড়াও তো, আমি তো বুঝতে পারছি না তুমি কেন নিজেদের বাড়ি ছাড়তে যাবে, আর এই বাড়ি ছাড়ার প্রশ্ন আসছে কোথা থেকে? তখন আরণ্যক বলে, শোনো মা, এখানে অনেক কারণ রয়েছে যেটা আমি আগে থেকেই জানতাম। তখনই আরণ্যকের বাবা বলে, তুমি ভুল জানতে, ভুল জানতে তুমি, এখানে কোনো কিছুই না, ওই লালন, লালন আমাকে ফাঁসাতে চাইছে, ফাঁসাতে চাইছে, আর আমাদের এই বাড়ি, এই বাড়ি থেকে নাকি আমাকে উচ্ছেদ করা হবে। তখন আরণ্যক বলে, শোনো বাবা, তোমার কাজটা যে মিথ্যে নিয়ে, সত্য মিথ্যে নিয়ে সেটা আমি জানি, কিন্তু তুমি যদি লালনের বাবার থেকে টাকা নিয়ে থাকো প্লিজ সেই টাকা ফেরত দিয়ে দাও। তখনই আরণ্যকের বাবা বলে, বাচ্চা তুমি এসব কি কথা বলছো, আমি ফেরত দিয়ে দেবো মানে? তখনই আরণ্যক বলে, হ্যাঁ বাবা, তুমি ভালো করেই জানো আমি কিসের কথা বলছি। তখন এই কথা শুনে সবাই চমকে যায়। ওইদিকে দেখা যাবে রোশনাই বলে, আচ্ছা অঞ্জন প্রসাদ মানে? তখনই সে গুন্ডাগুলো বলে, হ্যাঁ ম্যাডাম, অঞ্জন প্রসাদের অনেক ক্ষতি করেছেন আপনি, ওনার পিছনে লেগেছিলেন না, তাই তো, তাই তো উনি আপনাকে এখানে তুলে এনেছে, আর আপনাকে এখানে বন্দি থাকতে হবে, আপনি এখান থেকে বেরোতে পারবেন না, কিছুতেই বেরোতে পারবেন না, বুঝতে পেরেছেন? তখন রোশনাই এই কথা শুনে চমকে যায় আর বলে, কি বলছেন আপনারা? তখন গুন্ডাগুলো বলে, চিন্তা করবেন না ম্যাডাম, আপনার গায়ে আমরা হাত দেব না। তখন রোশনাই বলে, বেরিয়ে যান আপনারা, বেরিয়ে যান। তখন গুন্ডাগুলো সেখান থেকে চলে যায়। এদিকে রোশনাই কান্নায় ভেঙে পড়ে আর বলে, আমার জীবনটা কি কোনোদিনও ঠিক মতো চলবে না বাবা? তোমার আশীর্বাদ তো আমার কাছে সবসময় আছে, তারপরেও কেন এত বিপদে পড়ি বলো তো? কালকে কালকে আমার গায়ে হলুদ ছিল, আর আজকে দেখো আমি এরকম একটা পোড়া বাড়িতে বন্দি আছি। আচ্ছা আমার কথা কি স্যারজি ভাবছে? ভাবছে আমার কথা? ওইদিকে দেখা যাবে আরণ্যক বলে, শোনো বাবা, তুমি কি করেছো না করেছো সেটা তো তুমি জানো, তাই আমি বলবো তাড়াতাড়ি এই ব্যাপারটা মিটমাট করো, কারণ তুমি যেটা করেছো হ্যাঁ সেটার জন্য আমাদের কিন্তু লজ্জা পেতে হবে, লজ্জা পেতে হবে আমাদের। তাই আমি তোমাকে বাবা হিসেবে পরিচয় দিতেও না লজ্জাবোধ করি, লজ্জাবোধ করি আমি তোমার জন্য, তোমার জন্য কোথাও আমি মুখ দেখানোর জায়গা রাখতে পারি না। হ্যাঁ ঠিক আছে, আমি হয়তোবা এসব কথাগুলো কখনো বলবো ভাবতেও পারিনি, আমি এসব ব্যাপার নিয়ে কখনো মাথা ঘামাবো না ভেবেছিলাম, কিন্তু যে ব্যাপারটা এখন ঘটছে, আমি চাই তুমি তাড়াতাড়ি করে টাকা পয়সা যা আছে দিয়ে মিটমাট করে নাও। তখন এই কথাগুলো শুনে সবাই চমকে যায়। তখন আরণ্যক বলে, এই যে তুমি সব সময় মিথ্যের মিথ্যের উপরে দাঁড়িয়ে থাকতে, মিথ্যে নিয়ে কাজ করতে, এখন দেখেছো? আর তুমি যে লালনের বাবার কাছ থেকে টাকাটা নিয়েছিলে সেটার হয়তোবা নিশ্চয়ই প্রমাণ রয়েছে, না হলে ব্যারিস্টার সেন, সেই বা এই কাজটা নেবে কেন বলো তো? ওনার কাছে বা কেসটা যাবে কেন? তখন আরণ্যকের বাবা বলে, বাচ্চা তুমি মুখ সামলে কথা বলো, তুমি তোমার বাবাকে বাবার দিকে আঙ্গুল তুলছো কেন তুলছো? তখন আরণ্যক বলে, বাবা তার যথেষ্ট কারণ রয়েছে, সেটা তুমিও জানো আর আমিও জানি, তাই প্লিজ তোমাকে আমি বলছি তুমি না আর লোক হাসিও না। আর এই প্রপার্টি এই প্রপার্টি যদি লালনের বাবার টাকায় করা হয় তাহলে প্লিজ টাকাগুলো তুমি ফেরত দিয়ে দাও। তাই আমি ছেলে হিসেবে চাইবো না যে আমার বাবার কোনো অসম্মান হোক, আর তোমার জন্য আমরাও কোনো অসম্মানিত হই। তখনই গরিমা বলে, আচ্ছা আরণ্যক তুমি কি পাগল হয়ে গেছো? কি সব কথাবার্তা বলছো? তুমি আঙ্কেলের সঙ্গে এভাবে কথা বলতে পারো না, তুমি কি জানো সবটা? তখন আরণ্যক বলে, আচ্ছা আমি না হয় জানি না, কিন্তু তুমি কি জানো যে এটা সত্যি না মিথ্যে? সেটা কি তোমার কাছে কোনো প্রমাণ রয়েছে? তখন গরিমা বলে, না আঙ্কেল এরকম কিছু করতেই পারে না। তখন আরণ্যক বলে, যাও না কোর্ট চত্বরে গেলেই শুনতে পারবে যে আমার বাবা যে কিনা সত্যিকে মিথ্যা করে তারপরে কেস নেয়, উনি সত্যের সত্যের উপরে কোনোদিনও হাঁটেনি, সত্যটা কোনোদিনও খুঁজে বের করার চেষ্টা করেনি, উনি সবসময় সত্যিটাকে মিথ্যে বানিয়ে তারপরে কেস জিতেছে। তাই এরকম মানুষের হয়ে আর কি কথা বলবো বলতো? তখন ছোট বলে, আমি আমি কিছু বলবো? তখনই আরণ্যকের বাবা বলে, এই তো ঘরের শত্রু বিভীষণ বল। তখনই ছোট বলে, ঘরের শত্রু বিভীষণ যখন বললে তখন বলি, আসলে লালন মিলি মিনিদের এমন অবস্থা যে ওরা ঠিক মতো তিন বেলা খেতে পর্যন্ত পাচ্ছে না, তারপরেও কি এ বাড়িতে এসেছে? আসেনি। ওদের এতটাই আত্মসম্মান বোধ যে এ বাড়িতে এসে কোনোদিনও এই কথা বলেও নি। হ্যাঁ, এতটাই খারাপ অবস্থা যে লালনের মা মিনির ঔষধ আর খাবার দাবার জোগাতে একটা লোকের বাড়িতে কাজ পর্যন্ত নিয়েছে, উনি কাজ পর্যন্ত করছে, তারপরেও ওনারা কি এই বাড়িতে এসেছে? আসেনি তো। তখনই আরণ্যকের বাবা বলে, শোনো তাতে আমি কি করব, তা দিয়ে আমার জানার কোনো দরকার আছে? তখন ছোটু বলে, হ্যাঁ মেজদা তোমার জানা দরকার আছে। তুমি যদি একটা মানুষের সঙ্গে বেইমানি করে তার টাকা পয়সা সবকিছু নিয়ে নাও আর তার জন্য যদি সেই লোকটা মারা যায় তাহলে তোমাকে তো সেটার ভোগান্তি ভুগতেই হবে, ভুগতেই হবে তোমাকে, তাই তোমাকে তো এই কথাগুলো শুনতেই হবে। তখন আরণ্যকের মা বলে, ছোটু তুমি কেন এসব কথাগুলো বলছো? তখন ছোটু বলে, হ্যাঁ একদম আমার দিকে চোখ রাঙিয়ে কথা বলবে না তোমরা, একদম না। শোনো, তুমি যদি এই মানুষের থেকে টাকা মেরে তারপরে এই সম্পদ করে থাকো তাহলে সেটার মধ্যে আমাদের কোনো দায়ভার নেই, আমাদের কোনো দায় নেই, আমরা এখানে থাকতেও যাব না, বুঝতে পেরেছো? ওইদিকে দেখা যাবে রোশনাই কাঁদতে থাকে আর বলে, তার মানে এই প্রপার্টিটাও আমার বাবার নয়, আমাকে মিথ্যে বলে এখানে নিয়ে আসা হয়েছে, ফাঁসানো হয়েছে, তাহলে কি এই বন্দি জীবন কাটাতে হবে আমাকে, এখানেই ধুকে ধুকে মরতে হবে? তখন এই কথা ভেবে আরণ্যকের কথা ভাবতে থাকে রোশনাই আর বলে, স্যারজি আপনি কি আমাকে পুরোপুরি ভুলে গেছেন? আপনার আপনার রোশনাই এভাবে বন্দি ঘরে এভাবেই মরে যাবে, তারপরে তারা হয়ে হয়তো বা আকাশে জ্বলজ্বল করবে, তখন কি আপনি চিনতে পারবেন আর বলবেন এটাই আমার রোশনাই? ওইদিকে ছোট বলে, শোনো মেজদা, তুমি তুমি যে লালনের বাবার টাকাগুলো মেরে খেয়েছো সেটা সেটা সবাই জানে, এবার সবাই সবটা জানবে, আর তোমরা সবাই মিলে বাচ্চার জীবনটাও শেষ করে দিয়েছো। তখন গরিমা বলে, ছোটু তুমি কি বলতে চাও? তখন ছোটু বলে, আমি কি বলতে চাইছি সেটা তো সবাই স্পষ্ট বুঝতে পারছে, আমি তো জোরেই বলছি, এমন তো না যে মিথ্যে করে বলছি, ঠিকই তো সবাই মিলে বাচ্চার জীবনটা একদম শেষ করে দিয়েছে। তখনই গরিমা বলে, ছোটু তুমি কিন্তু খুব ভালো করে কথা বলছো না, তুমি মুখ সামলে কথা বলো। তখন ছোটু বলে, শোনো আমি যেটা সত্যি সেটা বলেছি, সেটা নিয়ে তোমার এত গায়ে লাগছে কেন? তখন জাহ্নবী বলে, মিনিরা খেতে পাচ্ছে না তো ভালো করেছে, আরো খেতে না পারুক একদম ভালো হবে, ওদের খেতে না পাওয়াটাই উচিত, ওদের না আরো অভাব হবে, আরো আরো ওরা খাবার পাবে না। তখন রাজা বলে, হ্যাঁ ঠিক করেছে, মেজো কাকুর পিছনে লাগতে এসেছে তো, ওদের না আরো অভাব আসুক, ওরা আবার আরো খেতে না পারুক। তখন এই কথাগুলো শুনে চমকে যায় সবাই আর অবাক হয়ে যায় আরণ্যক। এদিকে দেখা যাবে দীপ্তজিৎ চ্যাটার্জিকে ছোট বলে, শোনো মেজদা, তুমি যেটা করেছো তুমি একদম ঠিক কাজ করোনি। একটা মানুষ তোমার কাছে গচ্ছিত রাখতে টাকা দিল আর তুমি সেই টাকাগুলো আত্মসাৎ করে নিলে, আর সেই শোকে সেই মানুষটা মারা গেল, তারপরেও তুমি তার টাকাগুলো দিলে না। শোনো, তোমাকে এবার সবকিছু শোধ করতে হবে, হ্যাঁ তোমাকে পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে, না হলে কিন্তু তোমাকে এবার কেউ ছাড়বে না, কেউ ছাড়বে না তোমাকে। তখন দীপ্তজিৎ বলে, ছোটু তুমি মুখ সামলে কথা বলো, তুমি চুপ করো। তখন ছোটু বলে, তুমি চুপ করো, তুমি একদম আমার উপর চিৎকার করবে না, তোমার এই পাপের সাম্রাজ্যে আমরাও থাকতে চাই না, আমি তো থাকবোই না, আমার কোনো দায়ভার নেই, আমার মতো করে আমি আমার জীবনটা গুছিয়ে নিতে পারবো, বুঝতে পেরেছো? তখন দীপ্তজিৎ বলে, সব ওই লালনের চাল, এই জন্যই তো আমাদের বাড়ির মেয়েটাকে বিয়ে করতে এসেছিল, না হলে মিনির মতো মেয়েকে কেউ বিয়ে করে? তখনই বড় মা বলে, মিনির মতো মেয়ে মানে? শোনো, আমার মেয়ে অসুস্থ, তারপরেও তো শ্বশুর বাড়িতে খেয়ে সংসার করছে, এই বাড়িতে তো চলে আসেনি। শোনো, মিনির মতো মেয়ে না আরো হোক, আমি চাই আমার মেয়ের মতো আরো মেয়ে হোক। তখনই আরণ্যক বলে, বাবা মুখ সামলে কথা বলো, শোনো এরকম ভাবে চিৎকার করে কথা বললেই না সত্যিটা লুকোনো যাবে না, তোমাকে সব টাকা ফেরত দিতেই হবে। তখনই আরণ্যকের মা চমকে যায়। তারপরে আরণ্যক বলে, হ্যাঁ বাবা এখনো সময় আছে, তোমাকে তোমাকে কোর্টে যেতেই হবে। আর মিস্টার ব্যারিস্টার সেন, সে কিন্তু ছেড়ে দেওয়ার মানুষ নয়, তার কাছে যখন কেসটা গেছে সে কিন্তু জিতবেই, সে কিন্তু সবকিছু বের করেই ছাড়বে। তখনই গরিমা বলে, আচ্ছা আঙ্কেল, এখানে কতগুলো টাকার কথা বলা হচ্ছে, আর টাকাগুলো কি তুমি নিয়েছো? তখন আরণ্যকের বাবা বলে, যে টাকাগুলো আমি নিয়েছিলাম সেটা সুদে আসলে নাকি পনেরো কোটি টাকা হয়েছে, এখন এতগুলো টাকা আমি কোথা থেকে দেব? তখন আরণ্যকের মা বলে, টাকাগুলো দেওয়ার কথা কোথা থেকে আসছে, কোথা থেকে আসছে, তুমি নাকি টাকাগুলো নেওইনি? তখন জাহ্নবী বলে, হ্যাঁ টাকাগুলো দেওয়ার কথা একদম বলবেন না মেজো কাকুমণি, আমরা সবাই আপনার পাশে আছি। তখন আরণ্যক বলে, আচ্ছা মেম সাহেব, তাহলে তো এবার তোমাদেরও দায়ভার নিতে হবে, কারণ এতদিন পর্যন্ত তোমার তোমরাও তো লাক্সারিয়াস জীবনযাপন পালন করেছো তাই না আমার বাবার জন্য, এবার তোমাদেরকেও সবকিছু দায়ভার নিতে হবে। আর আশা করছি এই বাড়ি থেকে চলে গেলে চলে গেলে বড়দা ভাইয়ের টাকা দিয়ে তোমরা নিশ্চয়ই চলতে পারবে না।
তাই আমার বাবার কাছে হাত পাততে হবে। তাই এবার তোমাদেরকেও না সবকিছু দায়ভার নিতে হবে। আর আমি ঠিক করে নিয়েছি, আমি এ বাড়িতে থাকবো না, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, অনেক দূরে চলে যাব। তখন এই কথা শুনে দীপ্তজিৎ অবাক হয়ে তাকিয়ে থাকে আরণ্যকের দিকে। তখন আরণ্যক বলে, হ্যাঁ বাবা, তোমার এই বিপদে তুমি আমাকে পাশে পাবে না, সেটা আমি তোমাকে বলে দিলাম। তখন এই কথাগুলো শুনে দীপ্তজিৎ অবাক হয়ে তাকিয়ে থাকে আরণ্যকের দিকে। আর গরিমা বলে, আচ্ছা আরণ্যক, তুমি কেন এসব কথাগুলো বলছো? তুমি কি জানো যে কথাগুলো বলছে সেটা সত্যি না মিথ্যে? তখন আরণ্যক বলে, তুমিও তো জানো না যেগুলো সত্যি না মিথ্যে, তাই প্লিজ এসবের মধ্যে একদম কথা বলতে আসবে না। তখনই আরণ্যকের বাবা নিজ দিকে মাথা করে দাঁড়িয়ে থাকে আর বলে, হ্যাঁ, আমার লড়াইটা এবার আমাকেই লড়তে হবে, সেটা তো আমি বুঝতে পারছি। সবাইকে সবাইকে এখান থেকে ঘুরিয়ে দিয়েছে, বুঝতে পারছি তো, আমি সবকিছু বুঝতে পারছি। তখনই আরণ্যক বলে, দেখো বাবা, যে নেই আমাদের মাঝখানে তাকে নিয়ে একদম কথা বলো না, কথা বলো না। এই প্রপার্টি সবকিছু যদি অন্যের টাকায় করা হয়ে থাকে তোমার, তাহলে সবকিছু তোমাকে দিয়ে দিতে হবে। পথের ফকির হও আর যাই হও না কেন, তোমাকে কিন্তু মিটমাট করতেই হবে। ওইদিকে দেখা যাবে অঞ্জন প্রসাদ সেই মিস্টার কাপুরকে নিয়ে রোশনাইয়ের কাছে আসে আর একটা দলিল নিয়ে সেখানে রোশনাইকে সই করতে বলে আর বলে, এখানে সইটা করে দাও। তখন রোশনাই বলে, দেখুন এই কাগজ কিন্তু আমি ছিঁড়ে ফেলে দেবো, আমি তারপরেও সইটা করব না। তখন অঞ্জন প্রসাদ বলে, সই করবে না তো? ঠিক আছে, আমি আবারও আসবো, আর এবার আসলে না তোমার সেদিনই শেষ দিন হবে, তোমার লাশ পড়ে যাবে, লাশ। তখন রোশনাই কিছুতে অঞ্জন প্রসাদের কথায় ভয় পায় না। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।